জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায় ঘোষণার পর শুধু বাংলাদেশেই নয়, প্রতিবেশী ভারতেও শুরু হয়েছে তুমুল আলোচনা, বিতর্ক ও বিশ্লেষণ। ভারতের সংবাদ মাধ্যমগুলো একের পর এক বিশেষ প্রতিবেদন প্রকাশ করছে। সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক মহলেও চলছে তীব্র প্রতিক্রিয়া। সবচেয়ে আলোচিত মন্তব্যটি এসেছে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর কাছ থেকে। তিনি দাবি করেছেন, পাকিস্তানের ইশারায় এই রায় দেওয়া হয়েছে। তার মতে, এই রায় কার্যকর হবে না, কারণ শেখ হাসিনা একজন প্রগতিশীল রাজনীতিবিদ এবং বাঙালি সংস্কৃতির একটি অংশ। এই রায় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন কলকাতার বিশিষ্টজনরাও। প্রখ্যাত আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, শেখ হাসিনার ভূমিকা তিনি কোনোভাবেই ক্ষমা করতে পারেন না। তার দাবি, জুলাই গণ অভ্যুত্থানের সময় প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যদি উত্তেজনামূলক বক্তব্য না দিয়ে দায়িত্বশীল সিদ্ধান্ত নিতেন, তবে এত নিরীহ তরুণের প্রাণহানি হতো না। মানবাধিকার সংগঠন এপিডিআর এর সাধারণ সম্পাদক রঞ্জিত সুর জানিয়েছেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগের ভিত্তিতে কঠোর শাস্তি হওয়াই স্বাভাবিক। যদিও তিনি নীতিগতভাবে সব ধরনের মৃত্যুদণ্ডের বিরোধিতা করেন। রায় ঘোষণার ঠিক সেই মুহূর্তে কলকাতায় উপস্থিত ছিলেন বহু বাংলাদেশি নাগরিক। রায় শোনার পর তারা আনন্দ প্রকাশ করেন এবং বলেন, এটা বাংলাদেশের আদালতের সিদ্ধান্ত, দুই বাংলার সম্পর্ক এতে ক্ষতিগ্রস্ত হবে না, আমরা অনেকেই শ্রদ্ধা করি। এদিকে পশ্চিমবঙ্গের সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী রায় নিয়ে সতর্কবার্তা দিয়েছেন। তার মতে, প্রতিহিংসার মনোভাব নিয়ে যদি রাজনীতি এগোয়, তবে তা বাংলাদেশে মৌলবাদী মনোভাবকে আরও উস্কে দিতে পারে এবং পরিস্থিতি আরও বিপজ্জনক হতে পারে। রায়ের পর দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ও আঞ্চলিক রাজনীতিতে কী ধরনের প্রভাব পড়বে তা এখন সময় বলে দেবে। তবে নিশ্চিতভাবে বলা যায়, শেখ হাসিনার মৃত্যুদণ্ড এখন শুধু বাংলাদেশের নয়, গোটা উপমহাদেশের আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে। Tasmia Binte Zaman Sneha, Politico News.